একদিকে চলছে বাংলাদেশ নারী ফুটবলের জয় জয়কার, অপরদিকে পুরোটাই ফাঁকা আওয়াজ ছেলেদের ফুটবলে। হামজা চৌধুরী আসায় বাংলাদেশ ফুটবলের ক্রেজ বেড়েছে। মাঠের ফুটবলে খুব বেশি পরিবর্তন কি এসেছে? একদিকে নারী ফুটবলের কোচ পিটার বাটলারের মুঠ ভরা সাফল্য। দু হাজার চব্বিশ সালের সাফে তার নেতৃত্বে প্রথমবার চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশের মেয়েরা। এরপর সাফ অনূর্ধ্ব বিশ মহিলা চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ, সেখানেও তার নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়েছে বাংলার মেয়েরা। এরপর এফসি এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশে কোয়ালিফাই করেছে আফিয়া খাতুনের দল। সবশেষ এএফসি এশিয়ান কাপ অনূর্ধ্ব বিশ কোয়ালিফাই করেছে এশিয়া কাপের মূল মঞ্চে খেলার জন্য। কেন এটা সম্ভব হয়েছে জানেন? শুধুমাত্র টেকনিক আর টেকটিক্সের কারণে নয়, বরং তার চ্যাম্পিয়নশিপ মেন্টালিটির জন্য, সাথে তার স্ট্রেট আচরণ। আপনাদের মনে আছে কয়েক মাস আগে কিছু সিনিয়র ফুটবলার তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এনেছিল, কিন্তু তিনি তার জায়গায় স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন, তাদের সাথে সমঝোতায় যাননি, বরং হাতে থাকা ফুটবলারদের নিয়েই লড়াই চালিয়ে গেছেন। অপরদিকে কোচ কাবরেরা যেন সিন্ডিকেটের কবল থেকে বের হতে পারছেন না। কখন কি করে বসে বোঝা মুশকিল। কখনো হাতে থাকা ভালো অপশন বেঞ্চে বসিয়ে রাখে, তো কখনো কিছু বড় ক্লাবের অচল মাল খেলিয়ে দিচ্ছে। এগুলো মূলত কিসের আভাস দেয়? বিভিন্ন ক্লাব মালিকদের চাপে ভেঙে পড়লে হবে না তো কাবরেরার। শিরদাঁড়া উঁচু করে কোচ পিটার বাটলারের থেকে শিক্ষা নেওয়া উচিত, সিন্ডিকেটের কপালে লাথি মারা উচিত। তবে বাংলাদেশি কিছু সাবেক ফুটবলার তার স্ট্র্যাটেজিতে খুশি নন, কেউ কেউ তো তার পদত্যাগও চেয়ে বসেছে। তাদের মতে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, সমিত সোমদের পরিচালনা করার মতো হাই প্রোফাইল কোচ তিনি নন। তার অধীনে প্রায় তিন বছরে উনত্রিশটি ম্যাচ খেলেছে বাংলাদেশ, যার মধ্যে আটটি জয়, ছয়টি ড্র, পনেরোটি পরাজয়। ড্রোর বাইরে নেই বলার মতো কোনো সাফল্য। সত্যিকার অর্থে এমন একজন কোচ দিয়ে কি বাংলাদেশ ফুটবল এগিয়ে নেওয়া সম্ভব, নাকি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এখন সেই দিকে মনোযোগ দেওয়া জরুরি? এখন পর্যন্ত বেশ কিছু বড় নামের বংশোদ্ভূত ফুটবলাররা বাংলাদেশ ফুটবলে যুক্ত হচ্ছে। আগামী দিনে সংখ্যাটা বাড়বে, আর সেখানে তার মতো মাঝারি মানের একজন কোচ দিয়ে তাদের মতো হাই প্রোফাইল ফুটবলার প্রশিক্ষণ দেওয়া সম্ভব, যার মধ্যে জাতীয় দলের খেলার বাইরে চলে যান বিদেশে, দেখেন না প্রিমিয়ার লিগের ম্যাচ। বাংলাদেশ ফুটবলকে এগিয়ে নিতে চাইলে সব জায়গায় মনোযোগী হওয়া জরুরি। কোচ কাবরেরার কি পরিবর্তন জরুরি? আপনারা কি মনে করছেন?